কোনা কাটা মাথা, ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা,
আর এভরি অলওয়েজ আপনার পাকা, আমাদের সব কাঠেরই দরজা দেড় ইঞ্চি থিকনেস থাকে একদম ফিনিশের পরে।
দেড় ইঞ্চি থাকবে।
আপনারা চাইলে গামারি কাঠে করে নিতে পারেন, মেহগনি কাঠে করে নিতে পারেন, সেগুন কাঠের তো আছেরই, আপনার কাঁঠাল কাঠ আছে, চাপালিশ আছে, এটা লেকার কালার করা আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার রাউন্ড দরজা ষোলো হাজার।
ওকে
এটা এটাও একই লোকেরই, দুইজনে একই, দুইটা একই লোকেরই। এটা এটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
ওকে,
এটা এটা একটা এটা এটা একটা ডিজাইন আছে, এটা খুব কমন ডিজাইন।
হুম হুম,
এই ডিজাইনটা আমাদের অর্ডার দিছে নোয়াখালীর এক ভাই, একান্ন পিস। আপনার বোঝার উপায় নাই যে এটা আসলে বার্মা সেগুন না আপনার চিটাগংয়ের সেগুন। আপনার থ্রি ডি ডিজাইনের জন্য এটার দামটা একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা
এখানে যেহেতু এখানে বডিতে আর কোনো ডিজাইন নাই। ওখান লোহা, এটা দেখেন ওখান লোহা, এগুলো নিতে পারবেন আপনার পাকা সাইজ নিতে পারবেন।
আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে পাইকারি দামে দরজা নেওয়ার সন্ধান আপনাদেরকে দেব। সরাসরি প্রস্তুতকারকের কাছে চলে আসছি। আমরা আছি এই মুহূর্তে জে এম ডোর অ্যান্ড ইন্টেরিয়রের কাছে, আর আমাদের সাথে আছেন মঞ্জুর ভাই। বিস্তারিত জেনে নেব ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। অনেক অনেক দরজার কালেকশন আপনার এখানে।
জি
আপনারা কি পাইকারি দেন?
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি।
মানে এক পিস দুই পিস যারা নেয় তাদেরকেও এই রেটেই, একই রেটে?
জি জি, একই রেট আর কি।
প্রস্তুতকারক তো আপনি নিজেই।
জি, প্রস্তুত করে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা দরজা দেখাবো কি কি কাঠের মধ্যে আজকে?
আমাদের এখানে আছে সেগুন কাঠ, মেহগনি কাঠ আছে, আর অন্য অন্য কাঠেরও আছে, আপনার গামারি আছে, চাপালিস আছে, কাঁঠাল কাঠ আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে যে কাঠ আছে সেই কাঠেরই করে দেবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন ন্যূনতম কতদিনের?
একদম তিরিশ বছর, সর্বনিম্ন তিরিশ বছরের গ্যারান্টি।
সর্বনিম্ন তিরিশ বছরে। ভাই এই যে মেহগনি কাঠগুলো তো অবশ্যই সিজনিং করা লাগে, বয়েলিং ট্রিটমেন্ট লাগে, এই ট্রিটমেন্ট করা আছে কিনা একটু জানাবেন।
জি একদম, আমাদের এখানে যেগুলো আছে মেহগনি কাঠ, hundred percent boiling chemical treatment এবং সিজন করা।
হ্যাঁ, আচ্ছা, সিজন করা।
জি,
আচ্ছা, তো দেড় ইঞ্চি পাক্কা থিকনেস থাকবে তো?
একদম পাকা দেড় ইঞ্চি পাকনা থিকনেস থাকবে।
ওকে, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আমরা শুরু করবো এই সেগুন কাঠের দরজাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা চট্টগ্রামে সেগুন কাঠ আছে।
হুম,
আর ইয়াটা বলি আপনার, কোনা কাটা মাথা, ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা,
আর এভরি অলওয়েজ আপনার পাকা, আমাদের সব কাঠেরই দরজা দেড় ইঞ্চি থিকনেস থাকে একদম ফিনিশের পরে।
দেড় ইঞ্চি থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা থ্রি ডি ডিজাইন আছে। এই সেগুন কাঠে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, যদি নাই কেউ তাহলে এটা লেকার কালার সহ পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম,
হ্যান্ড বার্নিশ করে নিলে দাম পড়বে এটার আপনার তেইশ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি শুধু দরজা নেয় কেউ ডিজাইন করে বিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা। ওকে, চমৎকার,
এটা আছে, এটাও সেগুন কাঠ। এটা কিন্তু আপনার র চট্টগ্রামের সেগুন, আপনার ফাইবারগুলো দেখেন একদম জিরো পার্সেন্ট পল, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
একদম দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে। বার্মা সেগুন, আর এটার কোয়ালিটি উনিশ বিশ, উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা চাইলে হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। আবার চাইলে ওই সমস্ত ডিজাইন আপনারা অন্য কাঠেও করে নিতে পারেন, সেক্ষেত্রে দামের পরিবর্তন হবে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করা তো যাবে।
এটাও আছে সে, হ্যাঁ কাস্টমাইজ করা যাবে এনি সাইজ।
আচ্ছা,
এটাও কিন্তু সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন আছে, একই দাম পড়বে।
ওকে, আচ্ছা,
এই ডিজাইনগুলো আপনারা চাইলে গামারি কাঠে করে নিতে পারেন, মেহগনি কাঠে করে নিতে পারেন।
ওকে,
সেগুন কাঠের তো আছেই, আপনার কাঁঠাল কাঠ আছে, চাপালিশ আছে, হ্যাঁ আবার আকাশমণি আছে, এগুলো তো করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা চমৎকার একটা টু ডি ডিজাইন আছে মেহগনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাম পড়বে মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, Two D ডিজাইনের মধ্যে।
এটা কিন্তু two D design. এরকম আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা চান আমরা আপনাদেরকে ডিজাইন দিয়ে সহযোগিতা করব, পরিবারের সাথে পছন্দ করবেন, ডিসকাস করে আপনারা অর্ডার দিবেন।
আচ্ছা আচ্ছা
এটা আছে মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইন, এটা দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা পড়বে এটার দাম,
Hundred percent boiling chemical treatment এবং সিজন করা আছে।
সিজনিং করা থাকবে। ওকে, হুম হুম,
এটাও আছে মেহগনি কাঠের। এগুলো প্রত্যেকটাই কিন্তু অর্ডারের প্রোডাক্ট, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলার আপনার অর্ডার নেওয়া আছে থানায়, আপনার কিন্তু অনলাইনে অর্ডার নেই, নিয়ে আপনার একদম থানা শহর পর্যন্ত আপনার ডেলিভারি করে থাকে।
আচ্ছা, থানা শহর পর্যন্ত ডেলিভারি পাবে।
জি, এর জেলা শহর বিভাগীয় শহর তো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা এটাও কিন্তু আপনার টু ডি ডিজাইন আছে, এটা মেহগনি কাঠে, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে,
এটা এটা দেখেন, এটা মেহগনি কাঠের রাউন্ড দরজা, এটা প্রবাসী ভাইয়ের, কিন্তু সব অর্ডার প্রবাসী ভাইয়েরই অর্ডার।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা দাম পড়বে ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, এটা একটু এক্সেপশনাল সাইজ, আপনার তেতাল্লিশ ইঞ্চি, এটা লেকার কালার করা আছে, আপনার রাউন্ড দরজা ষোলো হাজার।
আচ্ছা, ওকে,
এটা এটাও একই লোকেরই, দুইজনে একই, দুটো একই লোকেরই। এটা এটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার,
তেত্রিশ ইঞ্চি সাইজ তো এটার দাম পনেরো হাজার।
পনেরো হাজার টাকা পড়বে।
জি, আপনারা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারেন, এক এক একজনের পছন্দ এক এক রকম, যে যে ডিজাইনে চান সেই ডিজাইনই করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পছন্দ এক এক রকম, রাইট রাইট। ভাই অনেকে চায় ডাবল ডোর নিতে, ডাবল ডোর কি হয় আপনাদের?
হ্যাঁ, ডাবল ডোর আছে, ডাবল ডোর আছে, সেমি ডাবল আছে, সব আছে।
আচ্ছা, সব আছে।
আমরা সব সব দরজাই করি, each and every any any type of design.
আচ্ছা, হুম হুম ওকে,
হ্যাঁ, এটা এটা একটা এটা এটা একটা ডিজাইন আছে, এটা খুব কমন ডিজাইন।
হুম হুম,
এই ডিজাইনটা আমাদের অর্ডার দিছে নোয়াখালীর এক ভাই, একান্ন পিস।
আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, ওনারই দরজা, ওনারই এগুলো আমরা রেডি করছি আর কি।
আচ্ছা,
আমরা এর প্রত্যেকটা দরজাই এখন যেগুলো কালার ছাড়া অবস্থায় দেখতেছেন, কালার কমপ্লিট হলে আমরা আবার আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো কালার কমপ্লিটের পরে।
ওকে ওকে,
এটাও কিন্তু সেগুন কাঠের আছে, দেখেন, বোঝার উপায় নাই যে এটা চট্টগ্রামের সেগুন না বার্মা সেগুন,
হুম হুম, হ্যাঁ আসলে রাইট, এটাও ফুল শাড়ির মধ্যে থাকবে, ফুল শাড়ি থাকবে।
একদম ফুল শাড়ি, ফুল শাড়ি চট্টগ্রামের সেগুন এরকম নেবেন, থ্রি ডি ডিজাইন সহ মাত্র বিশ হাজার টাকা, একদম র, যেগুলো কালার ছাড়া, কালার ছাড়া আর যদি কেউ আপনারা এগুলো টু ডি ডিজাইন নেন তাহলে আপনার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র উনিশ হাজার।
এটাও দেখেন আপনার বোঝার উপায় নাই যে এটা আসলে বার্মা সেগুন না আপনার চিটাগংয়ের সেগুন, হুম উপায় নেই।
ওকে, এক্স্যাক্টলি দেখেন বোঝার কোনো উপায় কিন্তু নাই। আর এগুলো থাকবে একদম শাড়ি পাক্কা দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। যদি কেউ ভেজাল প্রমাণ করেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নগদ।
একদম।
যেটা বলছি সেটা যদি না দেই প্রমাণ করবেন, ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন।
এক্স্যাক্টলি। ওকে,
এটা একই ডিজাইনই, ওই পঞ্চাশ পিসের একান্ন পিসের বাইরে দরজা।
আচ্ছা আচ্ছা,
আর ডাবল ডোরের কথা বলছিলেন, দেখেন একটা সিম্পল ডিজাইনের ডাবল ডোর আছে মেহগনি কাঠের, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে এখানে।
হ্যাঁ এই যে দেখেন। হুম আচ্ছা
তো এখানে আপনার থ্রি ডি ডিজাইনের জন্য এটার দামটা একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা,
এখানে যেহেতু এখানে বডিতে আর কোনো ডিজাইন নাই, এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা করে।
হুম ওকে,
তাহলে দুইটা দরজা আসে হলো আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা র।
পনেরো হাজার টাকা।
আপনারা যদি হ্যান্ড বানিশ করেন তাহলে বিশ হাজার টাকা, আর আপনার লেকার করলে আসবে হলো পঁচিশ হাজার টাকা।
লেকার করলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা শুধু দরজা, চৌকট ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি অনেক দরজা আছে ভাইয়া, চৌকাঠেরও তো কালেকশন আছে অনেক।
হ্যাঁ আমাদের হ্যাঁ চৌকাটও আছে, আমরা আমাদের কাছে হরেক রকমের চৌকাট পাবেন। আসলে বৃষ্টির কারণে আমরা ইয়ে করতে, এই যে এটা হলো ওখান লোহা, এটা দেখেন ওখান লোহা, এগুলো নিতে পারবেন আপনার পাকা সাইজ নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা।
হুম আচ্ছা, হুম ওকে
আছে আপনার নাইজেরিয়ার লোহা, এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা করে পাকা সাইজ।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আপনার মেহগনি পঁচিশশো টাকা।
হুম হুম
আর সেগুন সার ফল আছে, সার আছে, এগুলো দামে আপনার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা ডেলিভারি করে থাকেন।
বাংলাদেশের হ্যাঁ যে কোনো প্রান্তে, থানা, জেলা, বিভাগীয় শহর, যে কোনো জায়গায়। আর অর্ডারের সিস্টেমটা হলো আপনারা আগে প্রথমে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার কুরিয়ার অফিসে আপনার ওখানে মাল যাবে, দেখবেন বুঝবেন, ওখানে পেমেন্ট দিয়ে আপনারা আপনাদের জিনিস নিয়ে যাবেন।
এক্স্যাক্টলি। তো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই কিছু বুকিং মানি আপনাকে দিতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিবেন।
অবশ্যই।
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। প্রবাস থেকে যারা দেখছেন, আপনার স্বপ্নের বাড়ির জন্য রাজকীয় কিছু দরজাও নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে রাখার ফোন নাম্বারে, চলে আসতে পারেন তাদের শোরুমে। ভাই লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে ঘাটারচর মেইন রোডে আমাদের জেএম ডোরের শোরুম।
আচ্ছা, অবশ্যই আসবেন, দেখে শুনে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তো আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।